নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। তার আগে একটা কথা বলি, আবারও নতুন ব্যাচ শুরু হচ্ছে, যে ব্যাচটা রানিং অলরেডি চলছে, এখন শুধুমাত্র লাইভ সেশন এই জায়গাটাই বাকি আছে এবং এটা আগামী হয়তো এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই জায়গাটায় ব্যাক টু ব্যাক আপনাদের সাথে টেকনিক্যাল কোর্স করানোর চেষ্টা করছি। একটাই উদ্দেশ্য, খুব সুন্দর টেকনিক্যালি মুভ হচ্ছে এই জায়গাটায়। যারা যারা টেকনিক্যাল শিখতে সত্যি ইচ্ছুক তারা এই জায়গাটা মিস করবেন না, সেটার উদ্দেশ্যেই করা হচ্ছে। অনেক কিছু শিখতে পারবেন, রেগুলার নতুন নতুন মুভ নিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন এবং প্রত্যেকটা বাজার যেমনভাবে দেখছেন পুরো সংমিশ্রণ, যেমন range bound, both side movement, trending, half trending, এরকম টাইপের যে মুভমেন্টগুলো হচ্ছে প্রত্যেকটা মুভমেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এই সময়টায় যে ব্যাচটা আপনারা দেখবেন যে যে ক্লাসগুলো হবে সেগুলো এক পেজে, যেমন অনেক সময় কি হয় যে অনেক ব্যাচের মধ্যে শুধু ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার বা ট্রেন্ডিং টাইপের বেশি বাজার এসছে, রেঞ্জ বাউন্ড কম এসছে। তো এই বাজারগুলোতে একদম সংমিশ্রণ হয়ে কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং এবং এমন একটা ফেজের মধ্যে দাঁড়িয়ে আছে যেখান থেকে অনেক কিছু জিনিস ওলট পালট হয়ে যেতে পারে। তো সেগুলো যারা শেখার জন্য সত্যি শিখতে ইচ্ছুক তারাই কিন্তু জয়েন করবেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, ওখানে গিয়ে ক্লিক করে জয়েন করলেই আপনারা কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন এবং ওখানে ডিটেলস দিয়ে দেওয়া আছে এবং সেই ডিটেলস থেকে আপনারা আপনাদের মতন কোর্স জয়েন করতে পারেন। এবং তার আগে একটা লাইভ সেশন রাখবো সকলের জন্য, তো যারা যারা ইন্টারেস্টেড তারা জয়েন করতে পারেন। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে নিফটি নিয়ে সোমবার দিনের আলোচনা। এখানে প্যাটার্ন অনুযায়ী যেহেতু বাজারে চলে, তো এখানে দু দুটো প্যাটার্ন ফরমেশন করতে পারে। যেটা চলছে সেটা যদি কন্টিনিউশনের সঙ্গে থাকে তাহলে এতদূর পর্যন্ত একটা বাজারে তলার দিকে আসার জায়গা আছে, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো তিরিশ, এটা হচ্ছে একটা টার্গেট। তারপরেও কিন্তু তলার দিকের জন্য চলতে পারে, সেটা কতটা পর্যন্ত, সেটা হচ্ছে আমি এখান থেকে ড্র করে দেখাচ্ছি, মোটামুটি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা বাজারে একটা মুভমেন্ট দেখতে পাবেন এবং এখানেই দেখতে পাবেন যে বাজারের মধ্যে এই জায়গাটা করতে শুরু করবে, সেটাই একটু লোয়ার লো বটম ফরমেশন তৈরি করবে কিনা, বা এই জায়গাটার কাছাকাছি থেকে যদি দেখেন যে বাজার আটকে গেল তাহলে এইটাই অ্যাকচুয়াল বটমের কাছাকাছি একটা জোন হিসাবে ধরতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো তিরিশ থেকে তিনশো সাত দশ এই জায়গাটার মধ্যে।
তার মানে বাজার এই যে তলার দিকের জন্য পড়ছে, যদি দেখা যায় যে সোমবার দিনও এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো আশি, এটা যদি ব্রেক করে তাহলে সেক্ষেত্রে বাজার কিন্তু তলার দিকে পড়বে। ফার্স্ট যে জায়গাটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো ষাট। এই তিনশো ষাট টাকাও যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে হচ্ছে এই জোনটার মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো তিরিশ থেকে তিনশো সাত দশ এই জোনটার মধ্যে। এবার এই জায়গাটায় যদি দেখেন যে বাজার খুলেইছে এইসব জায়গায় ফ্ল্যাট, খোলার পর বা ছোটখাটো গ্যাপ ডাউনে খুলেছে, খুলে এখান থেকে স্ট্রেট ধরুন পড়ে গেছে, তাহলে এখানে কি হতে পারে, একটা হুক তৈরি হতে পারে। কিরকম, যে এই এতদূর পর্যন্ত পড়লো, তারপর বাজার হয়তো উপরের দিকের জন্য গেল, কিছুটা গেল, আবার হয়তো তলার দিকের জন্য এলো, বাজারের মধ্যে দেখতে পেলেন যে লো আর ব্রেক করে সাস্টেন করতে পারছে না, আবার দেখলেন ওপরের দিকের জন্য কিছুটা গেল, আবার দেখলেন কিছুটা তলার দিকের জন্য এলো, আবার দেখলেন কিছুটা ওপরের দিকের জন্য গেল। এইরকম করতে করতে কিন্তু বেশ কিছুটা টাইম আপনারা দেখতে পারেন এবং রেঞ্জ বাউন্ড সারাদিন অন্ত হতে পারে। এবার যদি দেখা যায় যে এইখানে যে মুভমেন্টটা আছে সেটা যদি বাইশ হাজার তিনশো আশি এই লেভেলটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে যায় মর্নিং থেকেই, যদি দেখেন যে বাজার গ্যাপ ডাউনের সঙ্গে ছোটখাটো খুলেছে, খুলে তলার দিকের জন্য এসছে বা ফ্ল্যাট খুলেও তলার দিকের জন্য এসছে, তারপর একটা জিগজ্যাগ মুভমেন্ট করার চেষ্টা করেছে এই জোনটার মধ্যে, তারপর যদি দেখেন যে বাইশ হাজার তিনশো আশি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে ফার্স্ট হাফের মধ্যেই, তাহলে একটা বড় সড়ো সুন্দর মুভমেন্ট ওপরের দিকের জন্য আপনারা কিন্তু পেতে পারেন। কতদূর পর্যন্ত, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টের কাছাকাছি, যেটা হচ্ছে বাইশ হাজার চারশো ষাট বাষট্টি, এই লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন। এবার মোমেন্টাম যদি দেখেন যে এই জায়গাটার কাছাকাছি লস হচ্ছে তাহলে একবার প্রফিট বুকিং করুন। তারপর কি করতে হবে, যদি কন্টিনিউশন প্যাটার্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেল যেখানে গিয়ে দাঁড়াবে সেই অবধি কিন্তু টার্গেট আপনারা নিতে পারেন। সেটা হতেই পারে যে বাইশ হাজার পাঁচশো পনেরো নেক্সট টার্গেট, আবার এটাও হতে পারে যে পাঁচশো পনেরোটাকে ব্রেক করলে উপরের দিকে কিন্তু পাঁচশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে এবং এর উপরেও চলতে পারে। সেটা তো বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে আর কি ধরনের প্যাটার্ন তৈরি করছে সেটা প্রজেকশন লেভেল আসার পরেই কিন্তু ডিসাইড করতে পারবেন যে অ্যাকচুয়ালি এখান থেকে মুভমেন্ট কি হবে। তার মানে সোমবার দিনের জন্য কি খেয়াল রাখবেন, প্রথমে বাজার খুলতে পারে ফ্ল্যাট বা গ্যাপ ডাউনের সাথে, খোলার পর তলার দিকের জন্য আসতে পারে, দেখতে পারেন দে এই লেভেলটার মধ্যে আটকাচ্ছে কিনা বাইশ হাজার তিনশো ষাট। যদি না আটকায় তাহলে যদি ব্রেক করে তাহলে এখান থেকে কিন্তু ব্রেক করতে শুরু করবে, এই জোনটার মধ্যে আসবে। তো সুতরাং এখান থেকে যদি স্ক্যাল্পিং ট্রেড করা আপনাদের জন্য পসিবল হয় তাহলে এইসব জায়গা থেকে আপনারা স্ক্যাল্পিং ট্রেডের জন্য অ্যাটেন্ড করতে পারেন শর্ট সাইডে, এবং টার্গেট হিসাবে বাইশ হাজার তিনশো তিরিশ থেকে তিনশো ষাট এই জোনটার মধ্যে গিয়ে টার্গেট হবে। এবার যদি এইখানে দেখেন যে বাজারে আর তলার দিকের জন্য ডিপ নিচ্ছে না বা লো তৈরি করছে না, তাহলে এইরকম জিগজ্যাগ ফরমেশন করবে। ফাইনালি এই লেভেলটাকে যখন ব্রেক করবে যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো আশি, তাহলে এখান থেকে একটা মুভমেন্ট আপনারা পেতে পারেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে তাহলে বাইশ হাজার চারশো ষাট, বাষট্টি, পঁয়ষট্টি এই পর্যন্ত একটা মুভমেন্ট পাবেন। তারপর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে কিন্তু এখান থেকে একবার এক্সিট হবেন, তারপর কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে তাহলে নেক্সট টার্গেট কিন্তু এই জোনটার মধ্যে পাবেন, যেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো পনেরো থেকে পাঁচশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এবার এর ওপরে যাবে কিনা অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল দেখার পরই কিন্তু ডিসাইড করতে পারবো এর ওপরে যাবে কিনা, নয়তো এই সব জায়গার কাছাকাছি মোমেন্টাম লস হতে পারে। আবার এইখানে গিয়েও দেখতে পারেন যে যদি দেখা যায় যে কন্টিনিউ মোমেন্টাম আছে তাহলে কিন্তু এই লেভেলটা ডাইরেক্ট অর্থাৎ স্ট্রেট মুভমেন্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যখন সেকেন্ড হাফ হবে সেক্ষেত্রে দেখতেই পারেন যেখান থেকে আবার হয়তো তলার দিকের জন্য মুভ করছে, সেটাও পসিবল। কিন্তু সেটার জন্য যতক্ষণ না লাইভ সেশন দেখছেন, যতক্ষণ না প্রজেকশন লেভেল বার করতে পারছেন বা প্যাটার্ন কিভাবে তৈরি হয় বা বাজার কিভাবে অ্যাকচুয়ালি চলে, price action কি, সেটা যতক্ষণ না ভালোভাবে বুঝছেন ততক্ষণ পর্যন্ত এইগুলো প্রেডিক্ট করা কিন্তু সম্ভব নয়। তাই টেকনিক্যাল নলেজ নেওয়ার জন্য যদি সত্যি শিখতে ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। যদি ভাবেন যে কেরিয়ারে নতুন কিছু অ্যাড করব তাহলে অবশ্যই করতে পারেন। আমাদের সেশনটা প্রতিদিন রাত্রিবেলা হয় এবং পরের দিন সকালবেলা লাইভ সেশনের মধ্যেও হয়। কারণ একটাই যে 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 জিনিসগুলো আপনাদের সাথে রাত্রির দিকে শেখানো হয় সেগুলো লাইভ মার্কেটের মধ্যে প্রুফও দেখানো হয় যে ওইগুলো দিয়ে কাজ হচ্ছে কিনা এভরিডে। কারণ একটাই, যাতে মনে না হয় যেগুলো বলছি সেগুলো হচ্ছে গল্প কথা, সেগুলো কি কাজ, কোথায় কাজ করবেন সেগুলো প্রত্যেকটা দিন যা যা শিখবেন সেটা প্রতিদিন মার্কেটের মধ্যে অ্যাপ্লাই করে আপনারা কিন্তু দেখতেই পাবেন যে সেগুলো রেগুলার বেসিসে কাজে দেবেই, তবেই কিন্তু শিখছেন টেকনিক্যাল, এটা খুবই মনে রাখবেন। আর যদি ভাবেন যে এমন একটা কিছু জিনিস দেখছেন যেটা হয়তো আগামী এক সপ্তাহ, দু সপ্তাহ বা এক মাস চোখে পড়ছে না, আবার হয়তো কখনো কখনো পড়ছে, তো সেইগুলো দিয়ে আপনি রেগুলার বাজারের মধ্যে সার্ভাইভ করতে পারবেন না। যাই হোক, যদি সত্যি শিখতে ইচ্ছা থাকে তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওটা কোর্সের জয়েনিং করার লিঙ্ক, তো ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আপনাদের ডিটেলস ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, সেই রকম হিসাবে জয়েন করতে পারেন। আর কোর্স চালু হওয়ার আগে একটা লাইভ সেশন রাখা হবে, তো সেই লাইভ সেশনের মধ্যে কি শেখানো হবে, কি অ্যাকচুয়ালি দেখবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা, তারপরে কোর্স কিন্তু এগিয়ে যাবে। যাই হোক, মোটামুটি আপনাদের সাথে ডিসকাস করাই হলো। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে, এই জোনটার কাছাকাছি আটকাতে পারে, এখান থেকে যদি জিগজ্যাগ দেখা যায় তাহলে এই লেভেলটার উপর থেকে একটা মোমেন্টাম পেতে পারি। যদি ফার্স্ট হাফে এই লেভেলটা ব্রেক করে তাহলে মোমেন্টাম এতদূর পর্যন্ত পাবেনি। তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবেই এখানে, যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য।
আবার যদি এই জায়গাটা আসার পর যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে, তাহলে বাইশ হাজার তিনশো সাত ব্রেক করার পর আবার তলার দিকের জন্য ডিপ নেবে এবং সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী কিন্তু তলার দিকের জন্য টার্গেট হবে। আবার যদি রিভার্সাল সাইন দেখা যায়, যেমন এরকম জিগজ্যাগ ফরমেশন করতে করতে উপরের দিকের জন্য মুভ হতে পারে। এবার যদি সময় বেশি লাগে তাহলে সারাদিন কিন্তু দেখবেন একটা রেঞ্জের মধ্যে ফরমেশন, সেখানে বড় মুভ হয়তো হবে না। কিন্তু যদি দেখেন যে মর্নিংয়েই গ্যাপ ডাউনের সঙ্গে বা ফ্ল্যাট খুলে তলার দিকে চলে এসেছে স্মুথ, তারপরে জিগজ্যাগ ফরমেশন করতে করতে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলেই কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্টটা পাবেন। এবং ফার্স্ট হাফের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায়, তারপর দেখতে হবে যে প্যাটার্ন কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তবেই উপরের দিকে, যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু পসিবল। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।